আমরা প্রায়ই একটা সমস্যা ভুগি, যে কোনো কারণে দাঁতের অযত্নের কারণে দাঁতের গোড়া নড়তে শুরু করে। কিন্তু বয়স্ক মানুষ হলে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু অল্প বয়স হলে মানতে কষ্ট হয়। আর দাঁত একবার চলে গেলে আর তো সেটা ফেরত পাওয়া যাবে না। না, একটা প্রাকৃতিক চিকিৎসা বা রসই চিকিৎসা যাই বলেন, প্রয়োগ করে দেখুন। কিছুদিন প্রয়োগ করলে আপনি নিজে ফল পাবেন। তারপরে যদি একান্তই না রাখা যায় তখন তো আধুনিক চিকিৎসা ব্যবস্থা দ্বারস্থ হতেই হবে। আপনার বাড়িতে ভালো হলুদ নিশ্চয়ই আছে, হ্যাঁ, এ গ্রেড কোয়ালিটির হলুদ নিন, গুঁড়ো হলুদ। যতটা পরিমাণ গুঁড়ো হলুদ নেবেন তাতে ততটা পরিমাণ খাওয়ার সোডা, খাবার সোডা মিশিয়ে নেবেন, ভালো করে মালিশ করবেন, আঙুল দিয়ে ভালো করে দাঁত মাজবেন। পাঁচ থেকে সাত মিনিট লাগাতার আপনাকে কিন্তু দাঁতটা মাজতে হবে। দিনে দুবার মাজুন, সাত দিন মাজুন। দেখুন তো ওই দাঁতটাই, যে দাঁতটা নড়ছিল সেই দাঁতটা কিন্তু আবার শক্ত হয়ে যাবে। একবার পরীক্ষা করে দেখ, দোষ তো কিছু নেই।